সেটা আপনিও বুঝতে পারবেন, আপনার মেকানিকের কাছে বারবার যাওয়া যেতে হবে না। তাহলে কি ভিডিও নিয়ে টপিক করবো সেই ভিডিওর সম্পর্কে আমি আলোচনা করব। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে কিন্তু আপনারা কোনো কিছুই বুঝতে পারবেন না। এখন তাহলে আমরা শুরু করতে যাচ্ছি, যে শুরু থেকেই দেখবেন, তা নয় কিন্তু আপনি কিছু বুঝতে পারবেন না।
হুম, রেডি।
আসসালামু আলাইকুম বাইকার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing B D channel থেকে আজকে আপনাদের সামনে আর একটা নতুন একটা রিভিউ নিয়ে চলে আসলাম। আজকে যে বিষয়ে কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ এবং আপনারই কাজে লাগে। এখন তাহলে আমরা শুরু করতে যাচ্ছি, যে শুরু থেকেই দেখবেন, তা নয় কিন্তু আপনি কিছু বুঝতে পারবেন না, এটা কিন্তু প্রথমেই আমি বললাম। তাহলে আসি আমরা এই বাইকের এই বাইকের মাইলেজ পঁয়ষট্টি থেকে সত্তর, ঠিক আছে, এটা আমরা পাই না। কেন পাই না? যে আমাদের কিছু কিছু ভুলের কারণে এই মাইলেজটা কিন্তু আমরা সঠিকভাবে কাউন্ট করতে পারি, ঠিক আছে। এখন এই যে মাইলেজ আমি কমাবো, এই যে কমানোটা কমানোটাও কিন্তু আমরা সঠিক জানি না, ঠিক আছে। সেই সম্পর্কেও আজকে আলোচনা করব। আমি দুইটা সম্পর্কে আলোচনা করব, যে আপনি গাড়িটা কত কিলোমিটারে যদি চালানো হয় যে আপনার মাইলেজটা তখন বেশি পাবেন। যে ইকোনমি, ইকোনমি কি এটা তো আমরা অনেকজনেই জানি না, ঠিক আছে। যে কোম্পানি বললে যে সত্তর যাবে পঁচাত্তর যাবে, সেটা কিভাবে যাবে? এটা তো যায় না আমার গাড়ি, তাই না? তাহলে কিভাবে যাবে সেটি আমি দেখাবো, আর ভিডিওটা একটু বড় হবে দেখি। তাহলে আসুন দেখেন, এটা হইছে তেলের, আমি একবারে খুলেই দেখাবো, পুরোটা খুলবো। প্রথমে দেখাবো, ওকে, এই যে ইয়ার স্ক্রু। এখন এইটা কত প্যাচ আমি টাইট দিব, আমি ঢুকাইলাম, ঢুকানোর পরে বিসমিল্লাহ আমি পুরো টাইট দেবো এটা। হ্যাঁ, এটা কিন্তু সুন্দরভাবে লাগে নাই। তাহলে কি করতে হবে? ও সরি, এটার ভিতরে একটি ইয়ে আছে, কি বলে,
ওরিং।
ওরিং আর ওয়াশার আছে। হ্যাঁ, ওয়াশার ওর ওরিং যে আছে সেটাও ঠিকঠাকভাবে আছে কিনা সেটা দেখতে হবে, ঠিক আছে। আমি কিন্তু সেটা দেখে এই যে আমি কিন্তু এবার লাগিয়ে দেব। এবারে স্প্রিং ওয়াশারটা কিন্তু উঠে কিন্তু এটারে সেটিং করবো, ঠিক আছে। এটা একটু ঝামেলা, এই যে এবার কিন্তু সেটিং হয়েছে। এবার আমি টাইট দিব, এটা যত টাইট নেই অত টাইট দিব, ঠিক আছে। আমি পুরো টাইট দিয়ে দিলাম, ওকে, টাইট দিছি কিন্তু। এখন আমরা এটার আড়াই প্যাচ কিভাবে দেব? আপনি আড়াই প্যাচ সাড়ে তিন প্যাচ দিতে পারেন, সেটা গাড়ি বুঝে, এটা কিন্তু নতুন গাড়ি। এখন আমি সাড়ে তিন প্যাচ দিব, সরি আড়াই প্যাচ দিব, কেন যেহেতু নতুন গাড়ি সেতে আড়াই প্যাচ দেবো। এই যে আমি ঘুরাইয়া এই জায়গায় আনলাম, এটা হচ্ছে যে ইয়া হাফ প্যাচ। এরপরে যখন আমি এই অংশটা এই সাইডে নিয়ে আসবো, এই হচ্ছে এক প্যাচ। তারপর যখন আমি এটা আর এক প্যাচ দিলাম, এই হচ্ছে দেড় প্যাচ। যখন আমি এইটা আর এই সাইডে নিয়ে এলাম তখন হইলো কয় প্যাচ? দুই প্যাচ। এই যে আমি যখন এই জায়গায় দিলাম তখন হইলো আড়াই প্যাচ। আমি এটা একটু একটু পুরনো হয়ে গেছে, মানে বেশি পুরনো হয় না, নতুন বাইক, কিন্তু আমি একটু বাড়াই দেবো। এই যে তাহলে দিলাম কত, প্রায় আড়াই প্যাচ আর ধরেন দেড় প্যাচ, সাড়ে ছাব্বিশ প্যাচ দিলাম, ঠিক আছে, এরকম সাড়ে ছাব্বিশ প্যাচ এটাই বলে, ঠিক আছে, ওকে। এখন আপনার তেলের মাইলেজ কত যায়, আমি কিন্তু এটা আগের থেকে, আমি এটা কিন্তু আপনাদের জাস্ট দেখাইলাম, আমি কিন্তু আগের থেকেই কমাই নিয়ে আসছি। এখন আমি তেলের মাইলেজ ভালো কিভাবে যায় সেটা আমি কিভাবে বুঝবো? এখন আমরা প্লাগ খুলবো, প্লাগ খুলে দেখবো যে এর মাইলেজ ঠিক আছে কিনা। ওকে, তাহলে চলুন আমরা প্লাগটা খুলে দিই। আমরা কিন্তু এখন প্লাগটা খুলতেছি, বিসমিল্লাহ, মানিজ্জাত না চলে যায়। আমি প্লাগ খুলতেছি, যদি প্লাগ একদম পুরো দুধের মতন সাদা থাকে তাহলে বুঝবেন আপনার তেলের মাইলেজ ঠিক আছে, ঠিক আছে। এখন আপনি বলতে পারেন যে তেলের তেলের মাইলেজ ঠিক আছে, আপনি কিভাবে বুঝেন, প্লাগ সাদা হইলেই কি হবে, সেটা আমি শেষে বুঝে দেবো। মাশাল্লাহ, প্লাগ কিন্তু নতুন লাগাইছি, কিন্তু এটা কিন্তু কালো হয় না, এটা কিন্তু পুরো দুধের মতন সাদা হয়েছে। এই দেখেন এই অংশটা কিন্তু পুরো কেমন, আর এই অংশটা তো আপনি বলতে পারেন নতুন প্লাগ, এটা তো দেখাই যাবে সাদা, কিন্তু এই যে দেখেন এদিকের সাদা অংশ আর এদিকের সাদা অংশ কিন্তু অনেক ডিফারেন্স। হ্যাঁ, এই যে আমার আমাকেও আমার পাশে আরো ভাই আছে, ভাই দেখেন তো এটা ঠিক আছে কিনা?
ঠিক আছে।
একটু ঠিক আছে, একটু জোরে বলেন ভাই।
না, ঠিক আছে।
ঠিক আছে, যে আমি মিথ্যা কথা বলতেছি?
না।
তাহলে তার মানে মাইলেজ আমার ঠিক আছে। আপনি ষাট থেকে সত্তর মাইলেজ পাবেন ইনশাআল্লাহ। আর যদি একশো মাইলেজ পাইতে যান তা সেটা আমি শেষে বলবো ভিডিওর। আমরা এখন প্লাগটা সেটিং করে দেব। তারপরে আমি ও আরেকটা জিনিস আপনাদের বলা ভুল হয়ে গেছে। ধরেন আপনি তেলের মাইলেজ যদি আপনি কম পান, সেক্ষেত্রে আপনি তেলের মাইলেজ কম পাওয়ার যে এইটা আপনি বুঝবেন কেমনে, যে প্লাগের মাথাটা কালো হয়ে যাবে। শোনেন, আপনি ধরেন একটা চুলা ধরাইছেন, চুলার ভিতরে যদি কেরাসিন মানে জেট ধরে দেন তাহলে কিন্তু ও জায়গায় মানে আগুনটা কিন্তু সুন্দরভাবে জ্বলতে পারবে না, ও জায়গায় কিন্তু কালি কালি হয়ে যাবে, ঠিক আছে। আর যখন আপনি পরিমাণ মতন দিবেন তখন কিন্তু ওই জায়গায় কিন্তু আরও আগুনটাও ধাউ ধাউ করে জ্বলবে, ওটা কিন্তু পরিপূর্ণভাবে জ্বলতে পারবে, তাহলে কিন্তু আর কালিটা হবে না, পুরো পিওর আগুনটা হবে, ঠিক আছে। এটাও কিন্তু তাই, এই জায়গায় যে বিস্ফোরণটা তৈরি হয় ওই জায়গায় যদি আপনি বেশি পরিমাণে তেল দেয় তাহলে কিন্তু ওই জায়গায় বিস্ফোরণ তৈরি করতে পারে না, আর অল্পতে কিন্তু মাই মানে ইটা মানে ওই তেলটা মানে পড়ে না, কিন্তু ও ছেড়ে দেয়, ঠিক আছে। যে অ্যাডজাস্টার যে ভাল্বটা ওটা ছেড়ে দেয়, অতক্ষণ পোড়ানোর সময় নাই, ওর একটা নির্দিষ্ট টাইম আছে, ঠিক আছে। এই জন্যই কিন্তু আপনি তেলের মাইলেজ কম পেতে পারেন, আর আপনি চালানোর ক্ষেত্রেও কিন্তু কম পেতে পারেন। ফোন করে কথা যে আপনি যদি তেলের মাইলেজ ভালো পেতে চান, আমি তো দুইটা অপশন দেখাইলাম, তেল কমাইলেই হবে না, আপনি যত পরিশ্রম করবেন অত আপনি ক্ষুধা বাড়বে, এইটাই। কিন্তু এই বাইকটা যত জোরে চালাবেন ততই কিন্তু আপনার তেল বেশি খাবে। কিন্তু কমাই রাখেন আর যেভাবেই রাখেন, আপনি ইকোনমির ভিতরে চালাবেন। ইকোনমি কত? চল্লিশ, পঁয়তাল্লিশ আর পঞ্চাশ, এর ভিতরে যদি চালান তাহলে আপনি তেলের মাইলেজ হান্ড্রেড হান্ড্রেড ভালো পাবেন, ঠিক আছে? তাহলে আশা করি আপনাকেও ভিডিওটা ভালো লাগছে এবং আপনাকে কাজেও আসছে। অবশ্যই একটা লাইক করবেন, আপনাকে লাইকের জন্যই আমরা এই ভিডিওগুলো দিতে পারি, আমাকে মনের ভিতরে উৎসাহ দেয়, ঠিক আছে? তাহলে ভালো থাকবেন, আসি, আসসালামু আলাইকুম।